নমস্কার সমস্ত বীরভূমবাসী এবং বোলপুর শান্তিনিকেতনবাসীদেরকে। আজ এত নতুন জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি, রেস্টুরেন্ট, যেখানে প্রতিদিন বাঙালিয়ানা খাবার, মাছ ভাত ডাল এই সমস্ত খাবারের একটা রেস্টুরেন্ট আপনাদেরকে দেখাতে চলেছি। আমাদের সাহারাই গ্রুপ অফ কোম্পানির আবার নতুন একটা প্রজেক্ট, যেটা সেতু রেস্টুরেন্ট হোটেল। তো এটা হচ্ছে আমাদের ডাইনিং প্লেস। তো এই ডাইনিং প্লেসের মধ্যে এটা একটা নন এসি কনসেপ্ট, এখানে বসে খাওয়ার একটা ব্যবস্থা। আমরা বেসিক্যালি যেটার জন্য দেখা আপনাদেরকে দেখাতে বা বলতে চলেছি সেটা হচ্ছে বোলপুরে, বোলপুর শান্তিনিকেতনে খাবার হোটেল প্রচুর হোটেল আছে, কিন্তু আমার মনে হয় একমাত্র সাহারাই গ্রুপ অফ কোম্পানিজেরই হোটেল সেতু রেস্টুরেন্ট, যেখানে এত চিপ অ্যান্ড বেস্টের খাবার আপনি বোলপুরে কোথাও পাবেন না। একবার এসে এখানে খেয়ে যদি দেখেন তাহলে আপনাদেরকে বলে যেতেই হবে যে এখানে সত্যিই খাবারটা ভালো। এটা আমাদের একটা কিচেন রুমের একটা জায়গা, এখান থেকে আমাদের খাবার সার্ভ করা হয়। তার সাথে সাথে আমাদের নন এসি এসিও রয়েছে, যারা এসির মধ্যে বসে খেতে চায়, কাপেল সেট যারা আছে, যারা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারে খায়, তো এখানেও বসে একটা খাবার, এসির মধ্যে খাবার একটা বসে খাওয়ার জায়গা। আমাদের এখানে আপনি মাত্র ষাট টাকাতে একদম মিল চার্জ সবজি ভাত, ষাট টাকাতে আপনি যত ইচ্ছা খেতে পারেন, পেট ভরে খাবার একটা। আমাদের মেনু কার্ডটা আপনি দেখুন, এত একদম সস্তা খাবার, যে সস্তা খাবারটা আপনি বোলপুরে যদি আপনি দেখেন কোথাও পাবেন না। ষাট টাকাতে আপনার মাছ ভাত, চিকেন আপনার একশো দশ টাকাতে, এত সস্তা খাবার আপনি। তার সাথে সাথে সন্ধ্যার বেলায় এই যে স্ন্যাক্সের যে ব্যবস্থা, সমস্ত রকম স্ন্যাক্স সন্ধ্যার সময় আপনি এখানে পাবেন। স্ন্যাক্সের মধ্যে আমাদের এগরোল রয়েছে মাত্র তিরিশ টাকাতে, চিকেন রোল থেকে শুরু করে chicken egg roll, veg chowmein, সমস্ত রকম স্ন্যাক্সের খাবার আপনি এখানে সন্ধ্যার সময় পাবেন। তো একবার এই রেস্টুরেন্টে যে খেয়ে যাবে, আমি আশা করি আপনাদেরকে ফিডব্যাক দিয়ে যেতেই হবে যে একটা সুন্দর রেস্টুরেন্টে সুন্দর পরিবেশে আপনি এখানে খেয়ে গেলেন। তাই আমি প্রত্যেকটা মানুষকে বলবো একবার আসুন, এসে আমাদের রেস্টুরেন্টে খেয়ে যান এবং চাই আপনারা আমাদের কোম্পানির প্রোডাক্টের সাথে যুক্ত হন এবং আমাদের কাছে খেয়ে যান। এই যে আমাদের সমস্ত কোম্পানির প্রোডাক্ট, আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন আমাদের কোম্পানির প্রোডাক্ট রয়েছে। আমাদের ওয়াটার বিজনেস আছে, আমাদের এডুকেশন বিজনেস, আমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলস, কলকাতায় hotel, battery showroom, education showroom, education আছে, আমাদের পত্রিকা আছে, আমাদের বিভিন্ন জায়গাতে হোটেল আছে। তো বোলপুর শান্তিনিকেতনে এই কাশীপুর তেমাথার মোড়ে একদম বিশ্ব বাংলা, যেটা নতুন বিশ্ব বাংলা, একদম ওয়াকিং ডিস্টেন্স বলতে পারেন, রবীন্দ্রবীথি বাইপাস রোডে কাশীপুর মোড়ে একদম রোডের ওপরেই সেতু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা আসুন, এখানে খান, এখানে খাবার উপভোগ করুন। এটা আমাদের একটা রিসেপশনিস্টের একটা জায়গা। আমাদের এখানে কোল্ড ড্রিঙ্কসের সমস্ত কিছু মাল আপনি এখানে পাবেন। আমরা ব্র্যান্ডেড প্রত্যেকটা জিনিস আমরা ব্র্যান্ডেড রাখার চেষ্টা করি এবং সেটা রাখছি। তো আমি সকলকে অনুরোধ করব যে আমাদের রেস্টুরেন্টে আসুন এবং চিপ অ্যান্ড বেস্টে একবার খেয়ে যান। সবাই ভালো থাকবেন। Thank you.